মৌদি ভাই, এখানে না তোমার হচ্ছে স্কুল স্কুল কলেজ বাজার দোকান সব এই ভাষাই বলতে হয়, বুঝতে পারলে মৌদি ভাই? তো যেখানে থাকি না এখানে এই ভাষায় কথা বলে। অন রেখে যাচ্ছি দিদি ভাই, অন রেখে পুকুরে ঘাটে যাচ্ছি দিদি ভাই। ঠিক আছে সোনারূপা দি ভাই। ও মৌদি ভাই, তুমি আমাকে দেখবে বলো? আমার খাওয়া শেষ। তুমি তাহলে কোথায় থাকো? আমি হচ্ছে গুয়াহাটিতে থাকি, আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার তুফানগঞ্জ। গুয়াহাটি গুয়াহাটি টাউনে থাকি। নিশ্চয় দেখবো। কি বলছে নির্মলা দি ভাই কোথায় গেল? সবাইকে একবারে দেখালেই বারবার আসবো না আমি। ও নির্মলা দি ভাই, তুমি কোথায় গেলে? স্নান করে আসলাম গো, মাথাটা ধুলাম, এত ব্যথা করছে মাথাটা। নির্মলা দি ভাই তুমি কোথায় গেলে? এখন সবাই তো মেয়ে আছি। মোদি ভাই আমাকে হাসালে তুমি। পম্পানি ভাই অবাক হয়ে দেখছে। আমি চুপ করে থাকতে পারি না গো মৌদি ভাই, জানো? এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকতে পারি না, শুধু লাফালাফি করি। নির্মলা দি ভাই কোথায় গেল? নির্মলা দি ভাই, এই নির্মলা দি ভাই তুমি কোথায় গেলে? কয়বার করে আমি কয়বার করে স্নান করি জানো মৌদি ভাই? তো সকালে একবার করি, দুপুরবেলা রান্না করে একবার করব, হ্যাঁ, আবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা হচ্ছে তোমার সন্ধ্যা দিব যে, তখন একবার করি, আর একবার হচ্ছে রাত্রে ভাত রান্না করে করি, চারবার করে স্নান করি। এই কে কোথায় আছো চলে আসো, মাম্পি আবার মুখ দেখাবে কি জ্বালা।
এই নির্মলা দি ভাই কোথায় গেলে? ফটাফট আসো, আমি একবারই সামনে আসবো, বারবার আসবো না। পাপিয়া দি ভাই অবাক হয়ে দেখছে নাকি? তুমি ডাকছো কেউ শুনতে পাচ্ছে না, আমি কমেন্ট করে বলে দিলাম। ও আচ্ছা, দেখতে পেলে মোদি ভাই? আমার লজ্জা লাগে গো লাইভে ফেস লাইভ করতে, সত্যি কথা।